আসসালামু আলাইকুম, শেখ শফিক বলছি নিউ ইয়র্ক থেকে। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে কথা বলতে হাজির হলাম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আমার কথাগুলি শুনবেন। কথা তেমন না, আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশে যে এক মাসের তত্ত্বাবধায়ক সরকারের আপনারা হালচাল কি দেখলেন, আপনাদের নিশ্চয়ই মতামত জানাবেন। কেমন চলছে বাংলাদেশ? আমরা যারা প্রবাসে আছি, আমরা সবসময় বাংলাদেশের মঙ্গল কামনা করি। আমাদের প্রত্যাশা থাকে আমাদের দেশটি ভালো থাকুক, দেশের মানুষ সুখী শান্তিতে থাকুক, আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকুক, বিদ্যুৎ থাকুক, আমরা সেটাই কামনা করি। সবার মঙ্গল কামনাই আমাদের পাথেয়। আশা করব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশের মানুষ সুখে থাকুক, এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।